সারজিস আলম ভাইকে দেখলাম, তারা আমি বড় ভাই সম্মান করি, তিনি এখন বলতেছে তোমরা ছাত্ররা সবাই ঘরে চলে যাও। আচ্ছা, নিজেদের দাবি পূরণ হয়ে গেছে, এখন আমরা একটা দাবি নিয়ে আসছি, তারা এখন আর কোনো খেয়াল দিতেছে না। আমরা নামলাম কেন?
তাহলে তারা আমাদের ব্যবহার করছে।
আমরা কেন নামলাম? এখন তারা আমাদের দিকে খেয়ালই না, না তোমরা পরীক্ষা দাও। ভাই মেন্টালি থাকে না সবার এক অবস্থা, একটা ফ্লো থাকে, সবকিছু একটা ফ্লো থাকে, অনেক কিছু গেছে। আমরা আমাদের কাউন্সিলর আমাদের বাসায় পুলিশ পাঠাইছে, আমরা তিন দিন পলাতক ছিলাম, এখন আমরা আগের মতো আবার পড়তে বৈশা আবার এক্সাম দিব। ভাই পারবো না ভাই, মাপ চাই, আর পসিবল না। আমরা যেই কটা দিছিলাম পরীক্ষা ওর ভিত্তিতে দেন, নাহলে এসএসসি এসএসসি মার্কিং হিসাবে দেন, ম্যাপিং করে দেন, বিকল্প একটা উপায় বের করেন আপনারা। ছাত্ররা আর হলে ফেরত যাবে না।
গত যে আন্দোলনগুলো হয়েছে, সরকার পতনে যে আন্দোলন, তাতে আমাদের অনেক ভাই নিহত, অনেকে হসপিটালে এখন অ্যাডমিট, অনেকে মারা গেছে, এখনও অনেকে সুস্থ হয় নাই, বাট তারা তা এর ভিতরে চারবার রুটিন চেঞ্জ করছে। সো আমরা চাচ্ছি না আমাদের ভাইকে হসপিটালে গিয়ে পরীক্ষা দিতে। এটা আমাদের নেবি দাবি যে আমরা সাতটা পরীক্ষা দিছি, ওইটা একটা রেজাল্ট দিয়ে দেখ, আর যেগুলো বাকি আছে আমাদের গ্রুপের সাবজেক্ট, তো এসএসসির সাবজেক্টগুলো ম্যাপিং করে ওগুলোর ভিতরে আমাদের ভিত্তি দিয়ে দেখ, যাতে আমরা সামনেতে অ্যাডমিশন টেস্টগুলো আছে ভার্সিটির, আমরা প্রিপারেশন নিতে পারি। ধর যদি আমরা অক্টোবরের পনেরো তারিখ পরীক্ষা শেষ করি, আমরা ওরকম টাইম পাবো না, আমরা পিছিয়ে যাবো। দেন একটা টাইমে গিয়ে আমরা যখন চাকরির বয়স হবে তখন আমরা কিন্তু এক বছর বা দুই বছর এমনি পিছিয়ে আছি, দেন আরও পিছিয়ে যাবো, যেটা আমাদেরই ক্ষতি। সো এই ক্ষতিপূরণটা কে নিবে? সাতটা এক্সাম গেছে আর ছয়টা বাকি আছে। জি না, আমরা চাচ্ছি, আমার টাইম চাচ্ছি না, আমরা মানে কেউ আমরা পরীক্ষা দিতে ইচ্ছুক না, কারণ আমাদের অনেক ভাইরা হসপিটালে অ্যাডমিট আছে। সো আমরা চাচ্ছি না তাদেরকে হসপিটালে রেখে পরীক্ষা দিতে। অনেকের আপনার মনে করেন একশো থেকে দেড়শোর উপরে গুলি লাগছে, তাদের পক্ষে কোনোভাবে সম্ভবই না পরীক্ষা দেওয়া। এসএসসির ভিত্তিতে আমরা যে এসএসসি পরীক্ষা দিছি না, ওটা সাবজেক্ট ম্যাপিংয়ের উপরে তাদের নাম্বার দিয়ে দেয়, যাতে আমরা পরীক্ষা রেজাল্টের উপরে। সবার দাবি, সবাই জি, আমাদের এসএসসি চব্বিশের সবার দাবি এইটা, কারণ আমরা এমনি অনেক পিছিয়ে আছি। যে আমাদের এসএসসি হওয়ার কথা ছিল ফেব্রুয়ারিতে, ওইখানে আমরা এসএসসি দিয়েছিলাম অক্টোবরে, সো ওইখানে আমরা এক বছর পিছিয়ে আছি। দেন এখানেও আমরা অনেকটা পিছিয়ে আছি। সো আমরা চাচ্ছি না কেউ পরীক্ষা অ্যাটেন্ড করতে। হ্যাঁ, রুটিন হয়েছে সেপ্টেম্বরের এগারো তারিখ থেকে আর শেষ হবে অক্টোবরের পনেরো তারিখ। সো অনেক লম্বা একটা গ্যাপ, আমরা চাচ্ছি না পরীক্ষা দিতে, আমরা চাচ্ছি যে ভার্সিটি প্রিপারেশনের জন্য এখন থেকে প্রস্তুতি নিতে। শেষ দাবি যে এইটাই, আমাদের ছটা যে পরীক্ষা বাকি আছে এটার ভিত্তিতে আমাদের একটা সাবজেক্ট ম্যাপিং করে রেজাল্টটা প্রকাশ করে দেখ, আমরা যাতে যে অ্যাডমিশন টেস্টের জন্য প্রিপারেশন নিতে পারি প্রপারলি।
এই মুহূর্তে আমরা পরীক্ষা দিতে বসতে রাজি নই, আমাদের ওরকম মানসিকতা নেই। আমাদের এক ভাইকে হসপিটালে রেখে আমরা আরেক ভাই পরীক্ষা দিব না। আমরা গাদ্দার নই, তারা আমাদের সাথে আন্দোলন করেছে, তারা আহত হয়েছে, আমরা এখন তাদেরকে রেখে কিভাবে পরীক্ষা দিব বলেন? হ্যাঁ, নিতে পারে যারা সুশীল সমাজ, যারা আগে ঘরে বসেছিল, আমরা বলবো আপনারা এখনো ঘরে বসে থাকেন। আপনাদের মতামত আগে জানতে চাইনি, এখন আমাদের জানার প্রয়োজন নেই। আপনারা আগে ঘরে ছিলেন, এখনো ঘরে থাকেন, আমাদের আপনাদের মন্তব্য দরকার নেই। সুশীল সমাজ দিয়ে কখনো আন্দোলন হয় না, কখনো কোনো কিছু হয় না। তারা ঘরে আছে, ঘরে থাকুক। আমাদের যৌক্তিক আন্দোলন ইতিহাসের কোথাও দেখেছেন? বাংলার ইতিহাসে কোথাও আছে এইচএসসি বেস দুই মাসের পরীক্ষা ছয় মাসে দিয়েছে? নেই, কোথাও নেই। আমরাই সেই হতভাগা বেস যারা দুই মাসের পরীক্ষা ছয় মাসে দিচ্ছি, ইতিহাসের কোথাও এটা নেই ভাই। আমরা আরো এর থেকে আমরা রাজপথ ছাড়বো না, আমরা এর থেকেও তীব্র আন্দোলন প্রকাশ করব।
আমরা এইচএসসি দুই
আমরা অলরেডি পিছিয়ে আছি এক বছর, আমরা করোনার জন্য এক বছর পিছিয়ে আছি। যদি এখন আমরা অলরেডি আমাদের বলতেছে অক্টোবরে পরীক্ষা, আমরা কি ছয় মাস বসে পরীক্ষা দিব? এই ছয় মাসটা যে গ্যাপ, এই গ্যাপটা কে পূরণ করে দিবে আমাদের? কি যখন আমরা সো আমার কাছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে অনুরোধ, স্যার আপনি আমাদের দাবিটা পূরণ করেন, আমরা একটা নৈতিক দাবি নিয়ে আসছি আপনার কাছে।
সাহেবের কাছে অনুরোধ।
সো আমরা রিকোয়েস্ট আপনার কাছে স্যার, আপনি আমাদের দাবিটা অবভিয়াসলি পূরণ করবেন।